এই কাহিনী আপনার জীবন দর্শনকে বদলে দিবে। একটি বড় কর্পোরেট অফিসের সামনে একটি ছোট খাবারের দোকান ছিল। অফিসের লোকজন প্রায়ই সেই দোকানে খাবার খেতে আসত। একদিন সেই অফিসের ম্যানেজার দোকানে এসে সমোচা খেতে খেতে দোকানদারকে বলল, আপনার কি মনে হয় না যে আপনি সমোচা বিক্রি করতে গিয়ে অনেক পরিশ্রম এবং সময় নষ্ট করছেন? আপনি যদি আমার মতো ভাগ্যবান হতেন, তাহলে আমার মতো এই অফিসে কাজ করতে পারতেন। তাহলে আজকে আপনি কোথা থেকে কোথায় যেতেন? আপনিও আমার মতো আজকে এসি রুমে বসে ম্যানেজারি করতে পারতেন। এ কথা শুনে সমুচাওয়ালা মুচকি হাসলেন। তিনি হাসি মুখে বললেন, ম্যানেজার সাহেব, আমার কাজ আপনার কাজের থেকে হাজার গুণ ভালো। 10 বছর আগে আমি যখন ঠেলা গাড়িতে করে সমুচা বেচতাম, তখন আপনি কর্মচারী হিসেবে এই অফিসে যোগদান করেন। তখন আমি মাসে 1000 টাকা করে কামাতাম, আর আপনি মাসে পেতেন 10,000 টাকা। গত 10 বছর আমরা দুজনই ভাগ্য উন্নয়নের জন্য খুব পরিশ্রম করেছি। আপনি সাধারণ কর্মচারী থেকে আজকে ম্যানেজার হয়েছেন, আর আমি সেই ঠেলাগাড়ির দোকান থেকে এই স্থায়ী দোকানের মালিক হয়েছি। বর্তমানে আপনার মাসিক বেতন 1 লক্ষ টাকা, আর আমার ইনকাম মাসে এখন 1.5 লক্ষ টাকা। আমি তো খুব অল্প টাকা দিয়ে আমার ব্যবসা শুরু করেছিলাম, কিন্তু আমার ছেলেকে আমি যে স্ট্রাগল করেছিলাম তার মধ্য দিয়ে যেতে হবে না। এই দোকানের মালিক সরাসরি সে হবে। আমি সারা জীবন যে পরিশ্রম করেছি তার ফল আমার ছেলে ভোগ করবে, কিন্তু আপনার জীবনভর যে পরিশ্রম তার ফল আপনার কোম্পানির মালিক এবং তার বংশধরেরা ভোগ করবে। আপনার ছেলেকে তো আপনি সরাসরি আপনার সেম পোস্টে কোম্পানিতে ঢোকাতে পারবেন না। আপনার মতোই আপনার ছেলেকে জিরো থেকে শুরু করতে হবে। আপনার ছেলেও স্ট্রাগল করে আপনার পর্যায়ে হয়তো পৌঁছে যাবে, কিন্তু আমার ছেলে সঠিকভাবে পরিশ্রম করলে আমার ব্যবসাকে আরও উপরের দিকে নিয়ে যাবে। এখন আপনি বলুন, কার সময় এবং পরিশ্রম নষ্ট হচ্ছে? কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের ভয়ে অনেক অধিকাংশ লোকই এই সত্য বিষয়টি উপলব্ধি করতে পারে না যে চাকুরির পিছনে ছুটে আপনি যে সময় এবং পরিশ্রম করছেন, সেই একই পরিশ্রম এবং সময় দিয়ে চাকুরির থেকে কয়েক গুণ বেশি টাকা আয় করা সম্ভব কয়েক বছরেই।